Good morning everyone, welcome back to the channel, to our new blog. Suchi's ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকের দশটা অবধি আর ঘুমাইনি, তখন আটটাও বাজেনি, ঘুম ভেঙে গেছে। তারপর শুয়েছিলাম, ফোন ঘাটছিলাম, ফোন ঘাটতে ঘাটতে মনে হলো যে না, সেই যেকালে ঘুম ভেঙেই গেছে, আর যেকালে ঘুম হচ্ছে না, তাহলে কালকেকার ব্লগটা এডিট করি, এডিট করে আপলোডে বসিয়ে দিই। তো কালকের ব্লগটা এডিট করলাম শুয়ে শুয়ে, এখন এই রেন্ডার হচ্ছে। তারপর আমি উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন এই বাতাসার জল খাচ্ছি। শীতের সময় তো প্রচন্ড শরীর গরম হয়, ওই সারাদিন ধরো সোয়েটার টুপি পরে থাকা, তারপরে ঠান্ডার সময় একটু কম কম জলে স্নান করা, তারপরে সারা রাত ওই লেপ ব্ল্যাঙ্কেট এইসবের তলায় শুয়ে থাকা না, তো শরীরটা প্রচন্ড গরম হয় শীতের সময়। তো তাই জন্যই প্রতিদিন, প্রতিদিন না হলেও একদিন অন্তর একদিন মা এই বাতাসা ভেজায়, বাতাসার জল পেট ঠান্ডা করার জন্য। চলো আজকে ভিডিওটা শুরু করলাম। বাবা বাড়ি এসেছে ডিউটি থেকে, এসে বাজারে গেছে, টিফিন আনবে, টিফিন করব, তারপরে দেখবো কি মাছ সবজি কি এনেছে, কি রান্নাবান্না করা যায়। এই সারাদিন চলতে থাকলো। চলো তোমরাও সারাদিন সাথে থেকো, দেখতে থাকো।
দেখো বলতে বলতে বাবাও চলে এসেছে। আর বাবা হচ্ছে বললাম না পরোটা খাবো আজকে, পরোটাও নিয়ে চলে এসেছে, থালাতে বেড়ে নিয়েছি। আমি ঝটপট করে খেয়ে নিই, ভাই তো এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠলে তারপরে ওটা বেড়ে দেবো। আমি খেয়ে দিয়ে নিয়ে মাছ নিয়ে চলে এসেছি, মাছ কাটতে হবে। আর দেখছিলাম যে বেশ ভালোই বড় মাছটা, দাঁড়াও প্লাস্টিকটাকে বার করি, বার করে তোমাদেরকে দেখাই। এক হাত দিয়ে না খুব অসুবিধা হচ্ছে মাছটা বার করতে, যেহেতু এই হাতে ক্যামেরা ধরে আছি, আমার তো ক্যামেরা ফ্যামেরা ধরে পিছন পিছন ঘোরার মতো কেউ নেই, আমাকে দু হাতে, এক হাতে ক্যামেরা ধরতে হয়, এক হাতে কাজ করতে হয়। তো যাই হোক, এই দেখো এক হাত দিয়ে না কিছুতেই বার হচ্ছে না মাছটা, দাঁড়াও তো ভালো করে বার করে নিই আগে। এই যে বার হয়েছে, বেশ ভালোই বড় মাছটা জানো। কারণ দেখো আজকে তো শনিবার, আর শনিবার একটু মানে তিন পিস মতো করব, আর কালকে রবিবার, কাল বাবা ডিউটি চলে যাবে, কালকেকার জন্য দু পিস রেখে দেবো। সেই জন্যই বাবাকে বলেছিলাম যে একটা বড় সাইজের রুই মাছ আনো, যেটা আজ আর কাল দুদিনের হয়ে যাবে। আজকে আমি বাবা ভাই তিনজনের তিন পিস, আর কালকে বাবা ডিউটি চলে যাবে, আমি আর ভাই দুজনের দু পিস। তো মোটামুটি পাঁচ পিস করেছিলাম মাছটা, তাও কিন্তু বেশ ভালোই বড় বড় হয়েছিল। চলো মাছটা কেটে নিই, ভালো করে ধুয়ে টুয়ে নিই, তারপরে আবার পরে আসছি।
মাছ কাটা তো হয়ে গেছে, মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। একটু জলটা ঝরে যাক, তারপরে মাছগুলো নুন হলুদ মাখাবো, নুন হলুদ মাখিয়ে ভাজবো। আর দেখলে তো আজকের মানে মাছটা যখন কাটছিলাম তোমাদেরকে তো দেখানো হয়নি, একদম ফ্রেশ মাছটা, মানে পুরো টাটকা রুই মাছ একটা। তো ওই জন্যই ওলকপিটা এই যে এই যে ওলকপি, এই ওলকপি দিয়ে আদা জিরে বাটা আর টমেটো দিয়ে একদম হালকা করে হচ্ছে মাছের ঝোল করবো করবো। আর রুই মাছ একদম যেহেতু টাটকা, শুধু আদা জিরে বাটা দিয়ে আর এই ওলকপি দিয়ে ঝোল করলে না খুব সুন্দর খেতে লাগবে। ওলকপিটা দেখেছো? ওলকপিটা একদম পুরো ফ্রেশ, এই দেখো। ওলকপিটা তো মা এসে কাটবে, ওলকপি আমি কাটতে পারবো না, মা এসে আলুটাও কেটে দেবে, আর আমি টমেটোটা কাটবো, কেটে নেবো। আর তো কোনো মশলা নেই, আদা জিরে বাটাটাও মা দেবে। এমনি বাসি মাছ টাছ হলে, বরফের মাছ টাছ ওগুলো কি বলতো একটু পেঁয়াজ রসুন দিয়ে ঝাল টাল করলে ভালো লাগে, কিন্তু যখন আমাদের এই গ্রামের পুকুর থেকে ধরা টাটকা রুই মাছ পাওয়া যায় না, তখন এই হালকা আদা জিরে বাটা দিয়ে ঝোল খেতে প্রচণ্ড ভালো লাগে। আর ওই শীতের সময় ওলকপি দিয়ে ঝিঙে দিয়ে ঝোল খেতেও খুব ভালো লাগে। মা কি করছে? মা মনে হয় উনুনে ভাত করছে। ও বেগুনটা একবার হাত দিয়ে তুলে দেখাবো মা।
আজকে তো শনিবার, এমনি কথায় আছে শনিবার মঙ্গলবার পোড়া জিনিস খেতে হয়। তো মা আজকের উনুনে রান্না করছিল ভাত, তো সেই জন্য বললো যে আজকে শনিবারও আছে আর উনুনটা জ্বালিয়েছি, তাহলে একটা বড় দেখে বেগুন নিয়ে একটু বেগুন পোড়াই। শীতকালে কিন্তু এরকম ধনেপাতা পেঁয়াজ দিয়ে বেগুন পোড়া খেতে প্রচণ্ড ভালো লাগে।
মাছের পিসগুলো আজকে হয়েছে দেখেছো? মাথাটা দেখো কত বড়। ক্যামেরা হয়তো তোমরা খুব একটা ভালো বুঝতে পারছো না, কিন্তু মাছের পিসগুলো বিরাট বড় বড় হয়েছে। লেজাটা কত বড় দেখো। আর এই তিনটে দাগা, এগুলো বেশ ভালোই বড় বড় হয়েছে। কারণ মাছটা তো তোমরা গোটা মাছটা দেখলে অনেকটা বড় একটা রুই মাছ। এবার আজকের আমরা তিনজন খাবো, আমাদের তিন পিস লাগবে, আর কালকের জন্য দু পিস। কাল বাবা থাকবে না, আমি আর ভাই দু পিস হলে হয়ে যাবে। তো মোটামুটি পাঁচ পিস, সেই জন্যই মাছগুলো তো বড় হয়েছে। যদি আরো অনেকগুলো পিস করতে হতো তাহলে তো ছোটো ছোটো হতো, তাহলে সেই পাঁচ পিস করবো, একটু বড় বড় করেই করি। দেখো চলো মাছগুলো ভাজতে দিয়ে দিই।
এই দেখো মাছগুলো ভাজতে ভাজতে কত কিছু কাজ করে নিয়েছি। এখানে ওলকপি আর আলু কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এরকমভাবে ওলকপিগুলো কেটেছি। আর আলু তো যেরকম মাছের ঝোলের আলু কাটা হয় সেরকমভাবেই কেটেছি, মোটামুটি ভালো করে কেটে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। মাছটাও এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টে দিয়েছি। আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
বারোটা মতো বাজে। এই যে আমার মাছ ভাজা সব এখানে, মাছ ভাজা, আদা জিরে বাটা সব মোটামুটি রেডি আছে। সবজিটাও ভাজতে বসিয়ে দিয়েছি। এক তর মানে একটাই রান্না, একটাই তরকারি করবো, বেশি কোনো সময় লাগবে না। এই পাঁচ দশ না পাঁচ মিনিট না দশ পনেরো মিনিটের মতো হয়ে যাবে। আর এটা তো বেশি কষা কষা মানে কষানোর কোনো ব্যাপার নেই, এই মাছের ঝোলটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মোটামুটি আর একটুখানি বেশি হলে হয়ে যাবে। আর যেহেতু একটা রান্না না, আমি আজকে ওই জন্য তাড়াহুড়ো করিনি, ধীরে সুস্থে রয়ে বসে রান্নাটা করছি। চল রান্না বান্না করবো, রান্না করে নিয়ে স্নান করব, তারপরে ভাঙড়ে তো দেখলে এক সপ্তাহ ভর মা আর ভাই দুজন মিলে যাচ্ছে, বাবা বাড়ি থাকতো, বাট আজকে শেষ দিন, আজকে লাস্ট ভগবত সপ্তাহের লাস্ট দিন আজকে, তো সেই জন্য আজকে বাবাও যাবে, মানে বাবা মা ভাই সবাই যাবে আজকে। তো খেয়ে দে মানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে সব কাজকর্ম গুছিয়ে ওরা তো আবার বেরোবে। চলো আবার পরে আসছি, তোমরা দেখতে থাকো।
রান্নাটা বসিয়ে রান্না করতে করতে দিদার ঘরটাও আজকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যেহেতু বেলা হয়ে গেছে সেজন্যই পিছনে জানলাটা আর খুলিনি, নর্মালি শুধু বিছানাটা গুছিয়েছি। তারপর আমি স্নান করে নিয়েছি ভালো করে। স্নান টান করে এসে আর এই থানের ওপর একটুখানি রোদ্দুরে বসেছি। যদিও আগের ব্লগে তোমরা দেখেছো যে একদম রোদ্দুর নেই, তবুও ওই যেটুকু একটুখানি গরম তাপ পাওয়া যায় সেটুকুর জন্যই বসেছি। আসলে অতিরিক্ত কাশি হচ্ছে তো, তো সেই জন্য বাবা বললো যে স্নান টান করে একটু রোদ্দুরে বসতে, নয়তো কাশিটা আরও বাড়বে। ওই জন্য দেখো চুলটা খুলে একটু রোদে বসেছি। বারবার রোদে বলছি, রোদ একটুও নেই, হালকা একটু গরমের তাপ আছে শুধু। চলো একটু বসে রোদ পুহিয়ে নিই। মা হচ্ছে উপরে আছে, মা গোপালের সেবা টেবা দিয়ে নামবে, তারপরেই খাওয়া দাওয়া করতে হবে। চলো আমি এখানে যাই, গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, খেয়ে নিই, আবার পরে আসছি, পরে আবার গল্প করছি। ও তোমাদেরকে তো আজকে দেখানো হয়নি না মাছের তরকারিটা, চলো একবারে তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো এখানে ভাত আর ধনেপাতা পেঁয়াজ দিয়ে বেগুন পোড়া, আর এখানে হচ্ছে মাছের তরকারি। আর দু পিস মাছ বাটি বাটি করে ভাইকে আর বাবাকে দিয়ে দিয়েছে। এখানে শুধু আমার এই মাছের মাথাটা আছে। এখনও পর্যন্ত কিন্তু বাড়িতে যতই বড় মাছ আসুক না কেন সবথেকে বড় মাছের পিসটা কিন্তু আমিই খাই। তার প্রমাণটা দেখো যে মাছের মাথাটা কত বড়। আর এটা শুধু আজকের বলে না, সবসময়ই সবথেকে বড় মাছের পিসটা কিন্তু আমিই খাই এখনও পর্যন্ত। তো চলো লাঞ্চটা ঝটপট করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, চুলের অবস্থা দেখো কি অবস্থা চুলটা। আসলে শুয়েছিলাম, মারা তো চলে গেছে ভাঙড়ে, অন্যদিন মা আর ভাই যায়, বাট আজকে ভাই যায়নি, ভাই আছে, আজকে মা আর বাবা গেছে। আর আমি তো শুয়েছিলাম দুপুরবেলা, সারা বিকেল কোথাও বেরোয়নি, সেই যে শুয়েছি আর এই উঠলাম, ঘুমাইনি, এমনি চোখ বন্ধ করে শুয়েছিলাম, ঘুম আসেনি। আসলে যে সময়টা টানা ঘুমাতাম তখন দেখতাম দুপুরবেলা শুয়ে ঘুমিয়ে পড়তাম, কিন্তু এখন তো কদিন দেখছো প্রায় এক মাসের বেশি হয়ে যাচ্ছে দুপুরে করে ঘুমাচ্ছি না। তো এখন কি হয়, শুয়ে থাকলে না ঘুম আসে না, ওই চুপচাপ শুয়েছিলাম, একটু ফোন ঘাটছিলাম, তারপর চোখ বন্ধ করে এদিক ওদিক শুয়েছিলাম, এই করে করেই সময় কেটে গেছে। এখন এই উঠলাম, উঠে ভিডিওটা ঝটপট শুরু করছে, আর দেখছি চুলটার কি অবস্থা, চুলটা আঁচড়ানো হয়নি, সন্ধ্যেটা গড়িয়ে যাক, তারপর একটু চুল আঁচড়াবো, মানে মাথাটা ভালো করে আঁচড়ে নেবো। তারপরে উঠে আর কি ভাইকে বললাম যে ভাই আমার শরীরটা ভালো লাগছে না, তুই আজকে সন্ধ্যেটা দিয়ে দে। তা ও উপরে গেছে সন্ধ্যে দিতে, চলো আমিও যাই ক্যামেরাটা নিয়ে একটুখানি, আমার ভালো লাগছিল না আজকে, ও না থাকলে কিছু করার নেই, আমি দিয়ে দিতাম, বাট ও আছে যখন একটু ওকে আবদার করলাম যে ভাই আজ দিনটা তুই দিয়ে দে, চলো উপরে চলো।
ভাই দেখো সুন্দর উপরে চলে এসছে ধুতি পরে, ও মোটামুটি ধুতি পরে সন্ধে দিয়ে দিচ্ছে। এখানে গোপালের এখানে ধূপ প্রদীপ দেখাবে, তারপর আরেকটা ধূপ আর প্রদীপ নিয়ে তুলসী তলায় চলে যাবে, তুলসী তলায় ধূপ প্রদীপ দেখাবে। তারপরে সারাটা সন্ধ্যে মোটামুটি আমি একাই শুয়েছিলাম, ও তো খেলতে চলে গেছিলো, আর আমি একা একাই শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। নটার দিকে মারা চলে এসেছিলো। আর ওই ভগবত পাঠের ওখানে, মানে যেহেতু ওখানে পাঠ হচ্ছে তো প্রসাদ দেয়, সবাই সবার প্রসাদ খেয়ে নেয়, বাট মায়ের প্রসাদটা মা আমার জন্য নিয়ে আসে। যেহেতু সবাই যায় সবাই প্রসাদ পায়, কিন্তু আমি তো আর যেতে পারি না, তার জন্য আমি তো ওখানকার প্রসাদটা পাই না। তো সেই জন্য দেখো মায়েরটাই মা নিয়ে আসে, এক একদিন এক এক রকম। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এর আগে তো কোনোদিনও দেখানো হয়নি। আজকের পোলাও প্রসাদ দিয়েছিল, সেটাই মা আমার জন্য এনেছে। ওটা আমি একটু খাই প্রসাদের মতো, আর মা একটু খায়। তারপরে আমার আজ রাত্রিবেলা আর কিছু ডিনার টিনার কিছু করিনি, ভালো লাগছিল না। ওই পোলাওটা খেয়েছিলাম, মানে প্রসাদটা খেয়েছিলাম। তারপরে বাবা গরম গরম রসগোল্লা এনেছিল, ওই রসগোল্লা একটু খেয়েছিলাম। খেয়ে দিয়ে সত্যি বলতে আমার আর ভালো লাগছিল না খেতে, ওই খেয়ে একটুখানি খেয়েই শুয়ে পড়েছিলাম। আর রসগোল্লা দেখো না, আমি একদম পুরো রস নিগড়ে শুকনো শুকনো খাই। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করি। বাবা মা আর দিদা সবাই চলে এসছে, ওরা খাওয়া দাওয়া করুক, আবার তোমাদের সাথে কালকে দেখা হবে। টাটা।